ছাগল মাগল জানাটা পাইস, পুরনো মানে একটা দাম কি চলে আসবে। তারপরে লুকোচুকি করে যা দে কিনতে আমি তো লাইন করে দেবো। তো যদি দ্বিতীয় চাই তো তুই ছাগল নিবি না। তা তুই বুঝতে পারিস তো কি করেছিস?
তা ওই মাথায় একটা বারো একটা ছাগল আছে, খাসি ছাগল।
ও চিকমাল সবাল।
তা ওইটা দেখতে পেয়ে তো।
তাহলে এক কাজ কর, তুই যা আগে, যে তুই একটা দাম কুই আয়, তুই বেরিয়ে আসার 5 মিনিট পর আমি যাবা না, বুঝলি? চল যাই।
তা চল যাই তাহলে। বাবু ছাগল কি এইটা?
হ্যাঁ বাবু, ছাগল আমার বাড়ির ছাগল, এ সব কিছু খায়। টাকার খুব প্রয়োজন তো, ছাগলটা বিক্রি করতে যাচ্ছি বাবু।
তা বাবু একবারে কত হলি পারবা?
বাবু তোমার কথা থাক, আমার কথাও থাক, একদম 14,000।
বাবু না হয় না, তোমার কথাও থাক আমার কথাও থাক, একবারে 10,000 টাকা।
বাবু হচ্ছে না তো, একবারে 14,000 টাকা দিলে দাও।
না বাবু, একবারে 12,000 টাকা নি, এইটা আমার যদি মাংস পিস পিস করে কাটি বিক্রি করি তাহলে আমার 4,000 টাকা লাভ হবে, ওটা আমার পোষাবে না বাবু। তাহলে আর দুই একজনের ছাগল দেখাও, ওই দামে বিক্রি করতে পারো তাহলে তোমার ভাগ্য ভালো, আর যদি না বিক্রি করতে পারো তাহলে আমার দিয়ে আনে। ওই আমি 10,000 টাকা কইছি, এবার তুই যা পারি বুঝি কইস কেন।
চল মানে চল। 12,000 টাকায় ছাগল বিক্রি করছিস। চল। হ্যাঁ বাবু।
ওই তা আগে কোন বিবাহ টিবাহ দিকাই যাও?
দেখাইলাম।
কত কইছে?
10,000 কইছে, 14,000-এর নিচে আসবো না বাবু।
তা আগে কোনদিন ছাগল টাগল বেশি যাও?
না বাবু, এই প্রথম যত্ন করে একটা ছাগল পুষিলাম, টাকার দরকার তো বাবু, সেই জন্য বেশি তো।
তা শোনো, আমি তোমার একটা কথা কই বাবু, এ মানুষ হচ্ছে কাঠি মারা বুঝলো, একটা কই আর একটা করে হচ্ছে মানুষজন। তা তোমার আমি একটা দাম কব?
কও শুনি দেখি।
তোমার ছাগলের তো লাইন খারাপ। তা তোমার একটা পর্তার পড়ার মধ্যে না দাম কত চাবি শোনো, তোমার 14,000ও না 10,000ও না, তোমার ছাগলের দাম 8,000 টাকা বলে দাও।
একজন 10,000 টাকা বলি গেছে, তুমি 8,000 টাকা বলতে যাও। যাও, আমি ছাগল দাও। ছাগলের কালারটা দেখো, একদম ফুল টাটার ছাগল, ভার্সন 3।
ওরা কইতে পারে না, তুমি বেচো দিন, বেচো দিন, তুমি 10,000 টাকা আমবালি বেচো,
ব্যাস পানে এরকম ভার্সন 3 ছাগলে।
তুমি বেচো কে যাও।